ফ্যাসিবাদের সময় আমরা তথাকথিত উন্নয়নের রাজনীতি দেখেছি কিন্তু পতিত সেই রাজনীতির ভিত্তি ছিল দুর্নীতি দুঃশাসন ও দুর্বৃত্ত আয়ন অন্যদিকে জনগণের ভোটে বিএনপি যদি সরকার গঠন করে আপনারা দেখতে পাবেন আমাদের একত্রিশ দফার আলোকে জনগণের ক্ষমতায়ন ও অংশীদারিত্বের রাজনীতি আমরা রাষ্ট্র পরিচালনা আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে রুল অফ ল হিউম্যান রাইটস অফ এক্সপ্রেশন আমরা মনে করি একটি দেশে নির্বাচিত সরকারের প্রথম কাজ হচ্ছে রাষ্ট্রকে নিয়মতান্ত্রিক উপায় পরিচালনা করা যেন রুলস বেজ অর্ডার ঠিক থাকে রাষ্ট্রে যদি রুল অফ ল থাকে অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড গুড গভর্নেন্স থাকে তাহলে ন্যাচারালি সেখানে সাস্টেনেবল এবং ইনক্লুসিভ ডেভেলপমেন্ট হবে আওয়ামী লীগের মতন পরিবারতন্ত্র বা অলিগার কি না ডিভিশন এবং থাকবে না সমাজের প্রতিটি স্তরে পলিটিসাইজেশন বা ইনস্টিটিউশনাল কলাপস ঘটবে না আমরা যদি একটি রুল বেজ রাষ্ট্র কাঠামো নিয়ে আসতে পারি সারা পৃথিবী থেকে প্রাইভেট ইনভেস্টমেন্ট এবং প্রাইভেট ক্যাপিটাল নিজ গতিতেই বাংলাদেশে আসবে আমাদের পাবলিক সেক্টরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে যা দেশের উন্নয়ন ও উৎপাদনে ভূমিকা রাখবে প্রিয় উপস্থিতি বৃন্দ আমরা নিশ্চিত করতে চাই সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের আগামীর বাংলাদেশে আর কোন ব্যক্তি এমন কি প্রধানমন্ত্রী ও হয়ে ক্ষমতার অপব্যবহার যেন করতে না পারে বা পারবে না রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি লেভেলে চেষ্টা করা হবে নিশ্চিত করতে কেউ জবাবদিহিতার ঊর্ধ্বের নয় কেউ আইনের উর্ধে নয় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা দলমত নির্বিশেষে প্রতিটি নাগরিকের মত মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে চাই ঠিক যেভাবে আজ থেকে দু দশক আগে বিএনপি সরকারের সময় বাংলাদেশে মিডিয়া নির্ভয়ে সরকারের সমালোচনা করতে পারত কার্টুন আঁকতে পারত আপনাদের অনেকেরই নিশ্চয় মনে আছে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাকে নিয়ে ভিত্তিহীন সংবাদ পরিবেশন করেছিল মিডিয়া ট্রায়াল অ্যান্ড প্রোপাগান্ডা ক্যাম্পেইন করেছিল কিন্তু আমরা তার প্রতিদানে কোন মিডিয়ার কণ্ঠরোধ করিনি কিংবা কাউকে হেনস্থা করার চেষ্টাও করিনি আমরা চেষ্টা করিনি কোন সম্পাদককে জেলে পাঠানো। গত ষোলো বছরে আমার নিজের আমার দলের এবং গণতন্ত্রের পক্ষে শক্তি তথা আপনাদের ফ্রিডম অনেকের অফ ফ্রিডম ফ্রিডম অফ অফ এক্সপ্রেশন অ্যাসোসিয়েশন সম্পূর্ণভাবে হরণ করা হয়েছিল সে উপলব্ধিকে ধারণ করে আমরা অল সিটিজেন্স ইনক্লুডিং হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট সোশ্যাল ইনফ্লুয়েন্সার্স অ্যান্ড জার্নালিস্টদের মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব ফেসবুক এবং আদার অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয় মন্তব্যের দায়ে কাউকে যেন হেনস্থা করা না হয় সত্য গোপন করতে মেইন স্ট্রিম অ্যান্ড সোশ্যাল মিডিয়া যেন বাধ্য না থাকে তেমন মিথ্যা তথ্য দিয়ে সেটি প্রচারেও সরকার কাউকে চাপ দেবে না তবে প্রিয় দেশ গঠনের দায়িত্ব সবার এবং আমরা মিডিয়ার নিউট্রাল এবং অবজেক্টিভ রোল প্রত্যাশা করি এক্সট্রা জুডিশিয়াল কিলিং এনফোর্স ডিসেপেরেন্স এক্সেসিভ ইউজ অফ ফোর্স পলিটিক্যালি মটিভেটেড ট্রায়াল মাস অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট অ্যান্ড গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশনের যে ভয়ের সংস্কৃতি গত ষোলো বছরে গড়ে উঠেছিল জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকারের সর্বোচ্চ চেষ্টা থাকবে সেটি নির্মূল করার জন্য ইউনিভার্সাল ডিক্লেশন অব হিউম্যান রাইটস এর অনুসারে আমরা নিশ্চিত করার চেষ্টা করব প্রতিটি নাগরিকের মানবিক ও মৌলিক স্বাধীনতা উপস্থিত সম্মানিত সুদূরবৃন্দ ক্ষমতার পরিবর্তন মানে কেবল একটি দল থেকে অন্য দলের কাছে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর নয় বরং ক্ষমতার পালা বদলে এমন একটি রাজনৈতিক সংস্কৃতির সূচনা হওয়া উচিত যেখানে সমাজের পরিবর্তিত অবস্থা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে বা দেখা যাবে ফ্যাসিবাদের পতনের পর গত তিন মাসে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এমন অনেক উদ্যোগ গ্রহণ করেছেন যাতে রাজনীতিতে ঘটে। উদ্যোগকে দেশ জুড়ে প্রতিপালন তারপাল তৃণমূল ফলে আপনারা দেখেছেন অতীতের মতোই কিভাবে বিএনপির নেতাকর্মীরা বন্যার সময় সর্বোচ্চ সাংগঠনিক শক্তি ও সাহায্য নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে গণ উদ্ভুত্থানে শহীদ ও আহত পরিবারগুলোকে আন্তরিক সহায়তা প্রদানের চেষ্টা করেছে জনদুর্ভোগ মোটরসাইকেল বহর বা শোভাযাত্রা থেকে নিজেদের বিরত রেখেছে বা রাখার চেষ্টা করছে পলিটিক্যাল প্রোগ্রাম শেষে অত্র স্থান ক্লিন এবং টাইডি রাখার চেষ্টা করছে নগরের দেওয়াল থেকে ব্যানার এবং পোস্টারগুলো অপসারণ করছে বা করার চেষ্টা করছে ত্বরান্বিত করার চেষ্টা করছে জনসম্পৃক্ত এবং সমাজ বান্ধব রাজনীতিকে আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার বছরের শাসন আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সীমাহীন হামলা ধর্ষণ ও চাঁদাবাজির মতন অপরাধে জড়িয়ে পড়লেও দলীয়ভাবে তাদের শাস্তি দেবার কোনো ইতিহাস নেই বললেই চলে সাম্প্রতিক ঘটনাবলী থেকে দেখা যায় দেড় হাজারেরও অধিক গণতান্ত্রিক মানুষকে গণ হত্যা করার পরেও আওয়ামী লীগের কোন নেতার কোন অনুতাপ অনুশোচনা বা নেই অপরদিকে আমরা সবাই জানি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে সেই সময় দেওয়া হয়েছে তারপরেও এত বিশাল সংগঠনের নাম ব্যবহার করে কেউ বিচ্ছিন্নভাবে কোনো অপরাধে জড়িত হলে তা জানা মাত্রই আমরা দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে পাঁচই আগস্টের পরে দেশে অর্ডার সিচুয়েশন ভেঙে পড়েছিল ছিল পুলিশের অনুপস্থিতি সেই সময় দলীয়ভাবে বিএনপি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে দেশকে আগলে রাখার চেষ্টা করেছে নিশ্চিত করার চেষ্টা করেছে জননিরাপত্তা এবং রাষ্ট্রের স্থিতিশীলতা প্রতিহিংসার রাজনীতিতে না জড়িয়ে সহিংসতাকে প্রতিহত করেছে এবং সহ অবস্থান নিশ্চিত করেছে সময় বিএনপির নেতাকর্মীরা মন্দির ও উপাসনালয় পাহারা দিয়ে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সহ সকল মানুষের সুরক্ষায় পাশে দাঁড়িয়েছে ধর্ম বর্ণ কিংবা ভৌগোলিক আদর্শ অবস্থানে নির্বিশেষে প্রত্যেক নাগরিক যেন তার ধর্মীয় রাজনৈতিক সাংস্কৃতিক ও সামাজিক অধিকার বিনা বাধায় উপভোগ করতে পারে সেই লক্ষ্যই মুক্তিযোদ্ধারা লাখো প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন তাই স্বাধীন বাংলাদেশেও তথাকথিত সংখ্যালঘু হিসাবে আমরা কাউকেই বিবেচনা করি না প্রতিটি নাগরিকের সমান অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করাই বিএনপির নীতি এই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শই বিএনপির রাজনীতি আমরা বিশ্বাস করি ধর্ম দল ও মত যার যার তবে অবশ্যই রাষ্ট্র সবার সম্মানিত অতিথিবৃন্দ আজ আমরা একত্রিশ দফার আলোকে যে আলোচনা এখানে করেছি তা নতুন ভাবে সংজ্ঞায়িত করবে বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নকে আকাঙ্ক্ষার আলো দেখাবে পরিবর্তনকামী গণমানুষকে রাষ্ট্র কাঠামো মেরামতের এই রূপরেখা তৈরি হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি বিএনপির জনসম্পৃক্ততা এবং রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে প্রথমে প্রদত্ত সাতাইশ দফার উপর ভিত্তি করে যা পরবর্তীতে যুগপদ গণতান্ত্রিক আন্দোলনের শরিক সকল রাজনৈতিক দলের ঐক্য মতে একত্রিশ দফায় পরিণত হয় বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের এই একত্রিশ দফায় অন্তর্ভুক্ত রয়েছে তবে আমি সংস্কারের উদ্দেশ্যে বলতে সেটি বুঝি যে সংস্কারের মাধ্যমে সংবিধানের কয়েকটি বাক্যের পরিবর্তন নয় শুধুমাত্র বরং মানুষের ভাগ্যের পরিবর্তন হবে অর্থাৎ একজন মানুষের রোজগারের ব্যবস্থা হবে তার ও তার পরিবারের আর্থ সামাজিক নিরাপত্তা ও সঞ্চয় নিশ্চিত হবে আমি সংস্কার বলতে সেটি বুঝি যা কর্মসংস্থানের মাধ্যমে প্রতিটি নারী ও পুরুষের বেকারত্বের সমস্যার সমাধান করবে যে সংস্কার নারীদের সম্মান স্বাধীনতা ও ক্ষমতায়ন নিশ্চিত করবে যে সংস্কার সকল মানুষের জীবনের সুরক্ষা নিশ্চিত করবে যে সংস্কার দেশের সন্তানদের আধুনিক শিক্ষা ও নৈতিক মূল্যবোধ গঠন করবে যে সংস্কার মানুষকে কাঙ্ক্ষিত স্বাস্থ্য সেবা দেবে যে সংস্কার বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম স্থিতিশীল রাখবে আমি সংস্কার বলতে সেটি বুঝি যা কৃষক শ্রমিক সহ সকল কর্মজীবী মেহনতি মানুষের ন্যায্য ও প্রাপ্য মজুরি নিশ্চিত করবে প্রিয় উপস্থিতিবৃন্দ বাংলাদেশে স্বৈরাচারী ব্যবস্থা যেন আর পুনর্বৃত্তি না ঘটে সেটি নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে আমরা আইন বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চাই রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণ নিশ্চিত করতে দ্বিকক্ষ বা বাইক্যামেরাল পার্লামেন্ট সিস্টেম প্রবর্তন করতে চায় আমাদের লক্ষ্য তরুণ ও বেকারদের জন্য কর্মসংস্থান আর কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যোগ্যতা অনুযায়ী বেকার ভাতা প্রবর্তন আমরা নিশ্চিত করতে চাই সর্বস্তরে নারীর অংশগ্রহণ তৃণমূলের ক্ষমতায়ন এবং আবারও ঐতিহাসিক খাল কাটা কর্মসূচির বাস্তবায়ন হেলথ কেয়ার এডুকেশন এগ্রিকালচার এনার্জি ক্লাইমেট অ্যান্ড ইকোনমি সব ক্ষেত্রে আমরা আনার চেষ্টা করতে চাই আনতে চাই যুগোপযোগী আমুল পরিবর্তন যেন তৈরি হয় স্কিল্ড হিউম্যান রিসোর্স বৃদ্ধি পায় এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিজ অ্যান্ড ন্যাশনাল রেমিটেন্স স্থাপিত হয় মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার ইউনিভার্সাল হেলথ কাভারেজ ফেয়ার প্রাইস ফর ফার্মার্স অ্যান্ড প্রডিউসার্স নিড বেইসড এজুকেশন অ্যান্ড মাল্টিল্যাঙ্গল ট্রেনিং মাল্টি মডেল কমিউনিকেশন সিস্টেম হাউজিং ফ্যাসিলিটিস অ্যান্ড সোশ্যাল বেনিফিট ফর অল এই পরিবর্তনগুলো ধর্ম বর্ণ বর্ণগোত্র গোষ্ঠীর সমতল পাহাড়ি নির্বিশেষে সুষম ও সম অধিকারে আধুনিক বাংলাদেশ নির্মাণে একটি ঐক্যমতের ভিশন বলে আমরা মনে করি পরিবেশ পরিস্থিতি দেশের প্রয়োজন এবং মানুষের চাহিদার সাথে মানিয়ে নিতে একত্রিশ দফাকে সংযোজন পুনর্বাসন বা পরিবর্তিত অবশ্যই করা যেতে পারে তবে তা হবে স্টেক হোল্ডার কনসালটেশন এন্ড পাবলিক এর মাধ্যমে সময়ের সাথে এই একত্রিশ দফাই একদিন আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য তথা সুখী ও স্বনির্ভর বাংলাদেশ অর্জনের দ্বার উন্মোচন করবে বলে ব্যক্তিগত ভাবে আমি বিশ্বাস করি যা বিশ্ব মানচিত্রে পরিচিত হবে কৃষিতে স্বয়ং সম্পন্ন শিল্পায়নে সাফল্য মন্ডিত অর্থনীতিতে গতিশীল মানব সম্পদ সমৃদ্ধ এবং সামাজিকভাবে ঐক্যবদ্ধ একটি প্রগতিশীল রাষ্ট্র হিসাবে সম্মানিত অতিথিবৃন্দ বিএনপির একজন কর্মী হিসাবে আমি বিশ্বাস করি রাজনীতির মূল উদ্দেশ্য কেবল ক্ষমতায়ন নয় বরং রাষ্ট্রীয় উন্নয়ন এবং জনগণের অভিপায় ব্রহিপ্রকাশও এর একটি অবিচ্ছেদ্য অংশ আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি দেশে বিদেশে আমরা যারা বাংলাদেশের উন্নয়ন নিয়ে সবসময় ভাবি আমাদের গড়ে তুলতে হবে একটি ইনক্লুসিভ লিবারেল অ্যান্ড ডেমোক্রেটিক বাংলাদেশ আমাদের সবাইকে এক হয়ে এগিয়ে যেতে হবে বহু দূরে এই অগ্রযাত্রার গতি হবে ফাস্ট বাট স্টেডি লক্ষ্য হতে হবে সুনির্দিষ্ট জাতীয় ঐতিহ্য ও অতীতের ভালো অর্জনগুলোকে ধারণ করে আমাদের চেতনা এবং দায়বদ্ধতাকে হতে হবে ভবিষ্যৎমুখী গণতান্ত্রিক ধারার রাষ্ট্র পরিচালনায় আবদ্ধ থাকলে চলবে না শুধু আমাদের উৎসাহ দিতে হবে আধুনিকতাকে বরণ করে নিতে হবে অভিনবত্বকে সামনের দিকে দৃষ্টি পাঠ করে আলিঙ্গন করে নিতে হবে সমাজের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের চিন্তা ধারাকে যা পরবর্তীতে পরিবর্তন করবে রাজনৈতিক আপনাদের সকলকে আমার বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে পরিশেষে আমি বলতে চাই গত ১৬ বছর ধরে এবং জুলাই আগস্টের অভ্যুত্থানে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সম্পৃক্ত ছিলেন গণতন্ত্রের পক্ষের প্রতিটি ব্যক্তি দল সংগঠন ও গোষ্ঠী তাদের সকলের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি দিয়ে প্রতিটি শ্রেণী পেশার মানুষের মূলককে সম্মান জানিয়ে লুণ্ঠিত ভোটের অধিকার ফিরিয়ে এনে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের সমন্বিত অগ্র আপনাদের সকলে সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী পর জিন্দাবাদ